আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমিন টিভির নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আমিন টিভি সবসময় বেকারদের নিয়ে, উদ্যোক্তাদের নিয়ে ভিডিও তৈরি করে থাকে, পাইকারি পণ্যের সন্ধান এবং ব্যবসার আইডিয়া। আমার আমিন টিভি ইউটিউব চ্যানেলে অসংখ্য উৎপাদনশীল প্রতিষ্ঠান কিভাবে করতে হয়, কিভাবে অল্প পুঁজিতে বাসায় বসে ঘরে ঘরে প্রোডাক্ট তৈরি করে মার্কেটিং করে বিজনেস করতে হয়। আপনারা হয়তো অনেকেই বিজনেস করবেন করবেন ভাবছেন, কিন্তু বিজনেস শুরু করার জন্য প্যাকেজিং মেশিন, ডেট বসানো মেশিন, সামনে গরমের সিজন আসতেছে, এই যে আখের জুস, বিভিন্ন যে জুস আইটেমগুলো আছে, সেই জুস কাপ সিলিং যে মেশিনটা আছে, এছাড়াও আরো অসংখ্য মেশিন, সেটা কোথা থেকে কিনবেন? আপনি হয়তো এই ধরনের পণ্যগুলো মনে মনে খোঁজ করতেছিলেন কোথা থেকে সব থেকে কম দামে একটি প্রোডাক্ট কেনা যায়। হক ট্রেডার্স, ভিডিও স্ক্রিন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে তাদের অ্যাড্রেস, ঠিকানা, ফোন নাম্বার সব দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। চাইলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করে এবং অসংখ্য স্যাম্পল আছে, পিকচারের মাধ্যমে দেখে এই প্যাকেজিং মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও যারা আছেন যে ভাই চায়না থেকে অমুক অমুক বিভিন্ন আইটেমের নামি দামি কম দাম থেকে শুরু করে যত ধরনের মেশিন আছে, যত ধরনের আপনার কোন মেশিনটা প্রয়োজন, যে কোনো মেশিন চায়না থেকে নিয়ে আসতে পারবেন এই হক ট্রেডার্স কোম্পানিদের সাথে কথাবার্তা বলে। চমৎকার সুযোগ। এইটাই আমার সব থেকে বেশি ভালো লাগছে যে আপনারা হয়তো বিভিন্ন জায়গায় খোঁজ করতেছিলেন যে আমি এই মেশিনটা নিয়ে আসবো ইন্ডিয়া থেকে বা চায়না থেকে, বিভিন্ন দেশ থেকে, কোথা থেকে নিয়ে আসবো, কার কাছে নিয়ে আসবো, কাকে টাকা দিলে আমাকে সঠিক পণ্যটা দিবে। তো সেটা হচ্ছে হক ট্রেডার্স। পাইকারি দামে যারা বিভিন্ন জেলা শহরে আপনাদের দোকান আছে, এখান থেকে সীমিত প্রাইসে নিতে পারবেন এবং হার্ডওয়্যারের অসংখ্য জিনিস আছে, ভিডিওতে একটু একটু দেখানোর চেষ্টা করব। তবে আর কথা বলবো না, এখন তাদের মেশিন কি কি আছে এবং মেশিনের মাধ্যমে কি কি কাজ করা হয় সেগুলো দেখাবো। একটু ধৈর্য ধরে ভিডিও দেখবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিও দেখছেন অবশ্যই শেয়ার করবেন। আপনার কাছে আমার একটা অনুরোধ, কারণ আপনার একটি শেয়ার বেকারত্ব ভাই এবং বোনদের কর্মসংস্থান তৈরি হবে। যারা তৈরি করবে করবে ভাবছে, ধরেন আমি চা পাতা বিজনেসটা করবো, এই চা পাতাটা কিভাবে প্যাকেট করা হয়, আমার মাপ অনুযায়ী কিভাবে হবে, যেমন এই মেশিনটাতে অটোভাবে আপনার চা পাতা একবার একুরেট যা মাপ আছে সেই মাপ অনুযায়ী প্যাকেট হবে, 1 গ্রাম কম হবে না বেশি হবে না, সেই অনুযায়ী। তারপরে এটা বের করার পর কিভাবে প্যাকেট করবেন, কোন মেশিন দরকার, কত টাকা পুঁজি লাগে, A to Z আপনার ধারণা হয়ে যাবে। ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখবেন। আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আমিন ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, চমৎকার ভালো আছি। আপনার প্রতিষ্ঠানে এসে আলহামদুলিল্লাহ মনটা অনেক ভালো হয়ে গেল, কারণ অনেক বড় একটি
আমি প্রথমে আপনাকে একটা মেশিন দেখাবো। এটা হলো আপনার পাউডার বা গ্র্যানুলার যেগুলো হয় দানাদার আইটেম, ওটা আপনার অটো ওয়েট করে ফিলিং করে দিবে।
আচ্ছা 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 আচ্ছা, তো কিভাবে কাজ করে আমরা একটু মেশিনটা দেখব।
এটা অনেক ইজিলি প্রসেসিং আছে। আপনি কত গ্রাম এটা করবেন ওয়েট, এই ওয়েটটা এখানে সেট করবেন, সেট করার পর এটা দুই ধরনের ই হয়। এক জাস্ট আপনি প্যাকেটটা শুধু এভাবে ই করলেই ওই প্যাকেটে আপনার প্রোডাক্টটা ভরে দিবে অটো, ঠিক আছে।
অটো। আচ্ছা, চমৎকার।
বা হাইড্রোলিক সিস্টেম হয়, প্যাডেল সিস্টেম, প্যাডেলে পা দিলেই ওটা আপনার ভরে দিবে। তো সাধারণত এটা অটো ভাবেই ইউজ হয়। আর এটাতে আপনার পাউডার জাতীয় আইটেমও করতে পারবেন, আর গ্র্যানুলার যেগুলো আছে দানাদার, যেমন তরল ব্যতীত মোটামুটি সব আইটেমই করা যাবে।
শুধু তরল ব্যতীত সব আইটেম, পাউডার এবং দানাদার সকল ধরনের করতে পারবে।
জি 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 জি, চাল ডাল সবই করতে পারবেন।
আচ্ছা, আমাকে আবার একটু দেখাবেন যে হাতের সাহায্যে কোনো প্রকার।
জাস্ট এভাবে প্যাকেটটা নিয়ে আপনি প্যাকেট এভাবে ধরলেই আপনার এখানে ফিলিং হয়ে যাবে।
আচ্ছা, শুধু প্যাকেটটা ওখানে ধরলেই প্যাকেট হয়ে যাবে।
সময় নিবে 2-3 সেকেন্ডে আবার রিফিল হয়ে যাবে। 100 এখানে আসলো, মানে আমি 100 সেট করে রাখছিলাম গ্রাম, তো 100 এখানে আসলেই জাস্ট এভাবে প্যাকেট দিলেই ওয়েটটা করে দিল। আর এখানে কাউন্টও করবে আপনি কত প্যাকেট ই করছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তারপর এটাকে আমরা প্যাকেজিং করব, যেটাকে বলে কি প্যাকেজ।
ওকে, এটা হলো কন্টিনিউয়াস সিলার, এটাতে আপনার 10 mm এর সিলিং হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আমি অন করে দিই।
এটা সরান। আচ্ছা, আপনার এই ব্র্যান্ডের নাম কি? মুস্কান।
এটা মুস্কান প্যাকওয়েল।
আচ্ছা, এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ডের নাকি?
জি জি, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের।
আচ্ছা,
এটাতে জাস্ট আপনি প্যাকেটটা এভাবে এখানে নিয়ে ধরাই দিতে হবে, দেন আপনাকে এখানে সিলিং হয়ে বের হয়ে যাবে।
ওয়াও, চমৎকার, সিলিং হয়ে গেছে। আমরা একটু সিলিংটা দেখাই, এই যে চমৎকার।
জি, এটা 10 mm সিলিং হবে। এটা বিদেশি সিলিং বলে পরিচিত এটা।
হুম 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 হুম, আচ্ছা,
জি জি, দেখেন আপনি খুবই ভালো সিলিং হয়।
খুবই ভালো হয়ে গেছে।
জি, এটা আপনার লিকুইড ব্যতীত যে কোনো আইটেমই আপনি সিলিং করতে পারবেন।
আচ্ছা
লিকুইড যদি করতে চান, লিকুইড আইটেমটা তো বাঁকা করা যায় না, এর জন্য এটা ভার্টিক্যাল সিলার বলে এটাকে, কন্টিনিউয়াস ভার্টিক্যাল সিলার।
আচ্ছা,
তো লিকুইড আইটেম আপনি সোজাসুজি ভাবে দিয়ে দিলে এখান থেকে আপনার সিলিং হয়ে চলে যাবে।
হুম হুম, এটা হচ্ছে তরল জাতের জন্য।
তরল জাতীয় জিনিসের জন্য এটা সুবিধা হবে।
আচ্ছা, এটা সুবিধা হবে।
জি জি জি,
আচ্ছা, তো তাহলে আমাকে একটু ধারণা দেবেন এইটার প্রাইসটা সম্পর্কে।
এটা আমাদের খুচরা মূল্য হলো 55,000 টাকা। আর পাইকারি হিসাবে নিলে সেক্ষেত্রে আমাদের কাছে এসে আপনারা ই করবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যতটুকু ই হবে আমরা সেক্ষেত্রে আপনাদের নেগোশিয়েট করে দিব।
55,000 টাকা জানিয়ে দেবে।
জি জি
আচ্ছা, তারপর যেটাতে আমরা প্যাকেট করলাম, এইটা মেশিনটার দাম কত?
জি জি, এটার দাম হলো আপনার 18,500 টাকা।
আচ্ছা
এটা খুচরা মূল্য, পাইকারি হিসাবে নিলে সেক্ষেত্রে আমরা কথা বলে রেটটা ফিক্স করব।
আচ্ছা, তারপর আপনাদের আরো কিছু মেশিন আছে, যেমন এই যে
জি জি, এটা হলো আপনার চাইনিজ প্যাডেল সিলার।
হুম হুম হুম, আচ্ছা,
এটা আপনার বিভিন্ন সাইজের আছে, 12 ইঞ্চি থেকে নিয়ে আপনার 24 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে রেডিতে আছে।
হুম হুম,
এটা চাইনিজ কম দামের ভিতরে চাইনিজ সিলার।
12। আচ্ছা, নাম হচ্ছে মুস্কান।
এটা মুস্কান প্যাকওয়েল।
আচ্ছা, মুস্কান প্যাকওয়েল। আর এটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
এটা আপনার 20 ইঞ্চি থেকে 12 ইঞ্চি থেকে 24 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে রেডিতে আছে।
আচ্ছা, এটা প্রাইস সম্পর্কে?
এটা আপনার 12 ইঞ্চি যেটা, ওটা আপনার 5-6 হাজার টাকার ভিতরে আছে।
হুম হুম হুম,
আর 20 ইঞ্চিটার দাম হলো আপনার গিয়ে 7,000 টাকা।
7,000 টাকা।
জি
আচ্ছা, তারপর যেটা দেখবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
জি, এটা হলো আপনার hand sealer, impulse sealer, hand হাত দিয়ে এটা ই করা যায়। এটা আপনার 20 ইঞ্চি, 16 ইঞ্চি থেকে 12 ইঞ্চি বেশিরভাগ চলে, 12 ইঞ্চি আর 8 ইঞ্চি আমাদের কাছে সবকিছু আছে।
8 ইঞ্চি।
এটা কপার কয়েলের আছে, এগুলো লংজিবিলিটি অনেক ভালো হয়।
এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
এটাতে আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। মুস্কানের যে প্যাকুয়েল যেটা, ওটাতে আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, নষ্ট হলে আমরা ঠিক করে দিব।
হুম হুম হুম। আচ্ছা, এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস হলো আপনার 1600 টাকা।
1600 টাকা।
জি, 1600 টাকা। এর ভিতরে কম দামিও আছে 900 1000 টাকা, কিন্তু ওগুলো কয়েল ছোট হয়, ওগুলো লংজিবিলিটি তেমন একটা বেশি হয় না, টিকে কম।
হুম। আচ্ছা আচ্ছা, টিকে কম।
জি,
আচ্ছা, তো এই যে মেশিনগুলো, এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটার আপনার 1 বছরের ওয়ারেন্টি আছে।
1 বছরের ওয়ারেন্টি।
জি, এটার আপনার 2 বছরের ওয়ারেন্টি আছে।
আর এটা?
আর এই প্রোডাক্টটা আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এর ভিতরে এমএস বডিও হবে, এসএস বডিও হবে।
আচ্ছা আচ্ছা।
সাধারণত এমএস বডিতে আপনার মরিচার একটা ভয় থাকে, এসএস বডিতে সেক্ষেত্রে ওই তেমন ভয় থাকবে না।
হুম হুম। ভয় থাকবে না।
না, প্যাডেলের ভিতরে যারা মানে হেভি প্রোডাকশন করতে চান সেক্ষেত্রে চাইনিজ এই একটা প্রোডাক্ট আছে কিংস্টার ব্র্যান্ডের, এটা অনেক হেভি প্রোডাকশনের জন্য এগুলা ভালো।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
এটা আপনার জাস্ট এভাবে দিয়ে পা দিয়ে চাপা দিলাম কয়েক সেকেন্ড, দেন আপনার সিলিং হয়ে গেল। এটা 6 mm সিলিং হবে।
ও চমৎকার। আচ্ছা।
এটা আপনার যারা হেভি প্রোডাকশন করে তাদের জন্য এটা অনেক ভালো প্রোডাক্ট।
হুম হুম হুম। আচ্ছা, এটা সর্বনিম্ন বললেন 5000 থেকে শুরু।
হ্যাঁ, এটা চাইনিজ যেটা, ওটা 5000 থেকে শুরু। এটার দাম হলো আপনার 15,000 টাকা।
আর এটা? এইটার উপর একটু দাম বেশি, তাই তো?
এটা দাম বেশি, এটা হেভি প্রোডাকশনের জন্য, এটা হেভি কয়েল।
আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম
ডিজিটাল স্কেল আছে ওজন মাপার জন্য, তারপরে ব্যাগ সিলার যেটা বস্তা সেলাই করার জন্য সুতা দিয়ে ওটা মেশিন আছে।
হুম হুম হুম। বস্তা সেলাই করা মেশিন। আচ্ছা।
কাপ সিলার আছে, গরমের সিজনে এখন যেটা অনেক চলতেছে,
হুম হুম হুম।
এভাবে কাপের উপরে পলি লাগানোর জন্য।
আচ্ছা,
এটা আপনার জুস ব্যতীত অনেক সময় পপকর্ন টপকর্নের কাজেও এটা আপনার ব্যবহৃত হচ্ছে।
ওকে।
মেশিনটা খুবই একটা চমৎকার মেশিন। আমাদের কাছে আরেকটা আছে রোবো আইসক্রিম যারা করতে চান তাদের জন্য প্যাডেল সিস্টেমে যে দেশি মেশিনটা আছে ওটা আমাদের কাছে আছে।
হুম
এটাতে জাস্ট এভাবে এটা দিয়ে একটা প্রেস করলে আপনার দুই দিকে সিলিং হয়ে যাবে, মাঝখান থেকে কাটিং হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা, এটা প্রাইসটা
এটার দামটা পড়বে আপনার 6000 টাকা।
6000 টাকা।
জি, এই একটা অটো মেশিন আছে। অনেকজন অটো মানে মেশিন খুঁজেন যাতে আপনার কোনো কাজ যেন আপনাকে করতে না হয়, সেক্ষেত্রে কম রেঞ্জের ভিতরে কম দামের ভিতরে এই একটা মেশিন আছে।
আচ্ছা আচ্ছা
এই মেশিনে আপনি 3 গ্রাম থেকে 100 গ্রাম পর্যন্ত আপনার ট্যাং, তারপরে কালিজিরা, তারপরে আপনার গোলমরিচের ফাঁকি বা গোলমরিচের দানা, এটা আপনি প্যাকেট করতে পারবেন।
আচ্ছা, ও চানাচুরও তো করা সম্ভব।
এটাতে আপনার জাস্ট এখানে প্রোডাক্টটা দিয়ে দিন, চানাচুরও করা সম্ভব। চানাচুরের ক্ষেত্রে ওজন 2-3 গ্রাম এদিক এদিক হতে পারে, কিন্তু এভাবে আপনি প্যাকেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কিরকম?
এটার দাম হলো আপনার 1.5 লাখ টাকা।
1.5 লক্ষ টাকা, সম্পূর্ণ অটো, তাই তো?
জি জি জি, এটাতে আপনার ডেটও দেওয়া যাবে, অটো ডেটও পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, যে হট গান আছে এটা দিয়ে বোতলে সিল করার জন্য, মুখটা সিল করার জন্য এগুলো আপনার ব্যবহার করা হয়।
হুম হুম হুম
বিভিন্ন ব্র্যান্ডের আছে আমাদের কাছে, যা মেড ইন জার্মান থেকে নিয়ে মেড ইন চায়না পর্যন্ত আছে আমাদের কাছে।
হুম। আচ্ছা, এগুলো কিরকম প্রাইস?
এটা আপনার সবচেয়ে কম দামি যেটা, ওটা 800 টাকা, আর দামি আমাদের 4500 টাকা পর্যন্ত আছে, যেটা আপনার হেভি প্রোডাকশনের জন্য ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে বলেন।
ফ্যাক্টরিতে ব্যবহারের জন্য বিভিন্ন টুলসের প্রয়োজন পড়ে, হার্ডওয়্যার আইটেমগুলো প্রয়োজন পড়ে।
আচ্ছা।
সেক্ষেত্রে আমাদের কাছে হার্ডওয়্যারের অনেক আইটেম রয়েছে, যেমন ইলেকট্রিক মিক্সচার মেশিনের প্রয়োজন পড়ে, ওটাও আছে আমাদের কাছে।
হুম হুম
স্ক্রুড্রাইভার থেকে নিয়ে রেঞ্জ সবই আছে আমাদের কাছে। ঠিক আছে, ব্লোয়ার মেশিন আছে বিভিন্ন রেটের। এটা অনেক হেভি একটা প্রোডাক্ট।
হুম
এটা এক্সেলেটার সিস্টেম আছে, যে হাতের উপরে স্পিডটা আপনি আপ ডাউন করতে পারবেন। এটার দাম পড়বে আপনার 2600 টাকা। এটা হ্যাঁ 2600 টাকা।
2600 টাকা।
আর আমাদের কাছে সর্বনিম্ন আছে আপনার গিয়ে 800 টাকা।
আচ্ছা, 800 টাকা।
জি, 800 টাকা একটা ব্লোয়ার আছে কম দামের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা মূলত কাজটা কি?
এটাতে আপনার বাসায় যে কম্পিউটার পরিষ্কার করার জন্য বা গাড়ি টাড়ি যারা পরিষ্কার করতে চান সেক্ষেত্রে এটা প্রয়োজন পড়ে।
আচ্ছা, ময়লাগুলো টান দিয়ে ভিতরে নেবে,
ময়লা দিয়ে না, এটা আপনার বাতাসে উড়াই দিবে এটা।
বাতাসে উড়াই দেবে।
জি জি, হেভি ব্লো করে আপনি বাতাসে উড়াই দিবে এটা।
আচ্ছা, অত গার্মেন্টসে অনেক প্রয়োজন হয় মেশিন।
হ্যাঁ, এটা গার্মেন্টস মেশিনে পরিষ্কার করার জন্য এটা অনেক প্রয়োজন হয়।
আচ্ছা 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 আচ্ছা।
দর্শক, আপনাদেরকে আমাদের এই ভিডিও দেখার জন্য অশেষ ধন্যবাদ। আপনারা আমাদের এই প্রতিষ্ঠান হক ট্রেডার্স, যেটা ঠিকানা হচ্ছে 23 নং মকিম কাটারা, মৌলভী বাজার, মাংস পট্টি, ঢাকা। যদি আপনারা কেউ না চিনতে পারেন তাহলে আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে, দয়া করে আপনারা ওই মোবাইল নাম্বারে ফোন দিবেন, আমাদের সাথে অ্যাকুরেট যেটা অ্যাড্রেস আছে সেটা বুঝে নেবেন। এবং দরকার পড়লে আপনার চকবাজারে এসে চকবাজার টাওয়ারের সামনে দাঁড়িয়ে আমাদেরকে এই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবেন। আর আমি এই প্রোপাইটারের বড় ভাই মোহাম্মদ মাসুদুল হক, ইনি আমার মেজো ভাই মোহাম্মদ জহিরুল হক এবং সবার ছোট ভাই মোহাম্মদ তানভীরুল হক। আমরা এই তিন ভাই এই ব্যবসা পরিচালনা করতেছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা এই ব্যবসায় আছি, ঠিক আছে। আর আপনাদের আমিন ভাই খুব সুন্দর একটা কথা বলেছেন, যাদের কোনো চায়না থেকে কোনো মেশিনারি যদি ব্যতিক্রম কোনো মেশিনারি প্রবলেম থাকে, জানার দরকার থাকে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চায়না থেকে ইম্পোর্ট করে দিব, ঠিক আছে। আপনাদের যদি কোনো মেশিনে নতুন কোনো আইটেম বা কোনো ইয়ের জন্য নতুন মেশিনে কোনো প্রয়োজন থাকে, সেটাও আমরা করে দিব চায়না থেকে ইম্পোর্ট। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আমাদের এই ভিডিওটা আজকে প্রথম ভিডিও এখানে শেষ করতেছি, এবং ইনশাল্লাহ নেক্সট নতুন নতুন কোনো আইটেম যদি নিয়ে আসি অবশ্যই আপনাদের সাথে আমিন ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এ কামনা করে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।